জিলহজ মাসের কিছু আমল রয়েছে, যে আমলগুলি আমাদেরকে সকলে জানা দরকার। জিলহজ মাসের আমলের কথা যদি আমাদেরকে বলা হয়, তাহলে সর্বপ্রথম আমাদের মাথার ভিতরে আসে গরু আর ছাগল, অর্থাৎ কুরবানি। কুরবানি ছাড়াও এমনও কিছু আমল রয়েছে যে আমলগুলা আমরা ছেড়ে দেই। কুরবানির চাইতেও দামি কিছু আমল এই জিলহজ মাসে আল্লাহ তাআলা দিয়েছেন। এই আমলগুলো আমরা জানিও না, মানারও চেষ্টা করি না। এর ভিতর থেকে কিছু আমলের কথা আজকে আপনাদেরকে শোনাই। বিশেষ করে দশটি আমল খুবই ফজিলতপূর্ণ আমল, বিশেষ করে জিলহজ মাসের শুরু থেকে কুরবানির দিন পর্যন্ত, অর্থাৎ এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এর ভিতরে এই আমলগুলি করা খুবই গুরুত্বপূর্ণ ফজিলতের আমল। আমলের সিজন বলা হয় দুইটা সময়কে। এক নম্বর আমলের সিজন হচ্ছে রমজান মাস, যে পুরা রমজান আমরা যে ইবাদত করি এটা হলো আমলের এক নম্বর সিজন। আর দুই নম্বর সিজন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। তো প্রথম দশ দিনের ভিতরে এক নম্বর আমল হচ্ছে বেশি বেশি জিকির করা, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করো বিশেষ বিশেষ সময়ে। এজন্য করে এক নাম্বার আমরা আমল যেটা করব সেটা বেশি বেশি আল্লাহ তাআলার নামে জিকির করব। দুই নাম্বার আমলগুলি যেরকম সাধারণ আমল রয়েছে, সাধারণভাবে যে আমলগুলো আমরা সবসময় করি, হক কাজে আদেশ করি, পাপ কাজ থেকে বাধা প্রদান করি, সত্য কথা বলি, এই জিলহজ মাসে এই সাধারণ আমলগুলো একটু বেশি বেশি করে করার চেষ্টা করব। তিন নম্বরে গুনাহ ছেড়ে দেওয়া। রমজান মাসে যেরকমভাবে আমরা একটা আমল করলে সত্তরটা পর্যন্ত নেকি পাই, আমলের যেরকম বৃদ্ধি আছে, আবার একটা গুনাহ করলেও কিন্তু সত্তর গুণ গুনাহ বৃদ্ধি করে দেয়। এজন্য করে যেই মাসে যেরকম আমলের ফজিলত আছে সেই মাসে গুনারও ফজিলত আছে। এজন্য করে এই বিশেষ করে এই জিলহজ মাসের প্রথম দশ দিন গুনাহ ছেড়ে দেওয়া, কুরবানি আসছে এই আনন্দে কোনো গুনার ভিতরে লিপ্ত না হয়ে যাওয়া, যে গুনাহগুলি আমাদের জীবনে আছে এই গুনাহগুলিও ছেড়ে দেওয়া। চার নম্বরে হচ্ছে হজ করা। যাদের ওপরে হজ ফরজ হয়েছে এই জিলহজ মাসেই হজ করা, এটা হলো জিলহজ মাসের আমল। এই আমলগুলি অন্য কোনো মাসে কিন্তু করা যায় না। এরপরে হলো কোরবানি করা। কোরবানি করার ব্যাপারে একটা মাসালা এখানে জানা সকলের দরকার, যে আমরা কাদের ওপরে কোরবানি ওয়াজিব করা হয়।
সমাজের ভিতরে এমন অনেক মানুষ আছে, আমরা জানি না যে আমাদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে আছে। মনে করি আমরা তো গরিব, কোরবানি না করলে কিছু হবে না। কোরবানি করার জন্য হাদিস শরীফের ভিতরে আসছে যে সামর্থ্যবান হলেই কোরবানি করতে হবে। এখন একটা খাসি কিনতে কত টাকা লাগতে পারে? সাত হাজার, আট হাজার, দশ হাজার, আপনার সামর্থ্য অনুযায়ী যদি কিনতে পারেন তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। এটা হলো ঢালাওভাবে ফতোয়া। আর মাসালার দিক থেকে যদি জানতে যাই তাহলে নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের ভিতরে কোনো একদিন যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায় তাহলে কোরবানি করতে হবে। নেশাব পরিমাণে মাল কত টাকা হতে পারে? চল্লিশ থেকে পঞ্চাশ হাজার। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার সমাজের ভিতরে প্রায় যত গরিব মানুষই হোক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সবার কাছেই থাকে। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা যদি কোনো মানুষের কাছে থাকে তাহলেই এই তিন দিনের ভিতরে কোনো একদিন যদি থাকে তাহলেই তার উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি করতেই হবে। আচ্ছা, এরপরে হলো কোরবানি চাঁদ ওঠার আগে চুল দাড়ি, দাড়ি তো কাটাই যাবে না, অবাঞ্ছিত লোম আগেই এবং নখ কেটে ফেলা। যারা কোরবানি করব এদের জন্য বিশেষ করে এই আমলটি করা জরুরি। অন্য হাদিসে আসছে কোনো ব্যক্তি যদি এই নিয়তে কোরবানি চাঁদ ওঠার আগে নিজের গোঁফ, চোখের, এরপরে হাতের নখ কেটে ফেলে, আবার কোরবানির করার সময় যদি কাটে তাহলে কোরবানি করার সমপরিমাণ সওয়াব ওই বান্দার আমলনামায় লিখে দেওয়া হয়। এই আমলটা আমরা সকলেই করতে পারি। এরপরে তাকবীরে তাশরিক পড়া। তাকবীরে তাশরিক বলা হয় নয় থেকে তেরো তারিখ পর্যন্ত, জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ সন্ধ্যা পর্যন্ত এই তাকবীরে তাশরিক উচ্চ আওয়াজে ফরজ নামাজের পরে একবার করে পড়া সকল নর ও নারীর ওপরে ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা তেরো তারিখ পর্যন্ত প্রতি ফরজ নামাজের পরে একবার করে পড়া প্রতিটা নর নারীর ওপরেই ওয়াজিব। এটা পড়ব। এরপরের আমল হচ্ছে যে তাকবীর পড়া, এই দশ দিনই জোরে জোরে তাকবীর পড়া। এক সাহাবী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, যে এই তাকবীরের প্রতি এত আগ্রহ ছিল যে বাজারে চলে যাইতেন শুধুমাত্র তাকবীর পড়ার জন্য। কেমনভাবে? বাজারে যাইতেন, সমস্ত মানুষ ঈদের আগে কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকতেন, ওই সাহাবী জোরে জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর পড়তেন, অন্য মানুষগুলো তাকায়া দেখত।
জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন যে বাজারের ভিতরে যখন সাধারণত কোনো মানুষ যায়, সকলে কেনাকাটালে ব্যস্ত থাকে, আমলের কথা তাকবীরের কথা ভুলে যায়। এজন্য করে আমি আসছি বাজারের ভিতরে এই তাকবীর জোরে জোরে পড়ি, যাতে আমার তাকবীরের আওয়াজে সকলের এই আমলের কথাটা স্মরণ হয়ে যায়। এজন্য করে এই দশ দিন বেশি বেশি তাকবীর পড়া, যে তাকবীরটা আমরা সকলেই জানি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা দশ দিনই বেশি বেশি করে পড়া। এরপরে হলো আরাফার দিনে রোজা রাখা। আরাফার দিন অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখা। রোজার ফজিলতটা কেমন? হাদিস শরীফের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিন কোনো মানুষ যদি একটি রোজা রাখে, আল্লাহ তাআলা তার জীবনের আগের এক বছর পরের এক বছরের সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়। তাহলে একটি রোজার বিনিময়ে আল্লাহ তাআলা দুই বছরের গুনাহ মাফ করে দেয়। এরকম ফজিলতের রোজা কিন্তু আর পাওয়া যাবে না। এই দিনটা বিশেষ করে রোজা রাখা। এরপরে হলো দশ নম্বর আমল, ঈদ উল ফিতরের দিন যে সুন্নাহগুলি আছে এই সুন্নাহগুলি যথাযথভাবে পালন করা। এই আমলগুলি যদি আমরা করতে পারি তাহলে বোঝা যাবে যে আমাদের কোরবানি কবুল হচ্ছে। শুধু কোরবানি নিয়েই পড়ে আছি, বাকি অন্য কোনো আমলের খবর নাই। কোনো হাদিসের ভিতরে বলা হয় নাই যদি কোরবানি করে তাহলে এক বছরের পুরা গুনাহ মাফ করে দেওয়া হবে, আগের এক বছরের পরের এক বছরের কোনো গুনাহ মাফ করে দেওয়া হবে, এরকম কোনো ফজিলত বলা হয় নাই। কিন্তু জিলহজ মাসের নয় তারিখে যদি আমরা রোজা রাখি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আগের এক বছর পরের এক বছরের পুরা গুনাহগুলি মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলির ওপরে আমল করা তৌফিক দান করুন।